কষ্টযোদ্ধার আরেক নাম জাহেরা বেগম, পায়নি কোনো সরকারি সুযোগ সুবিধা। কষ্টের সঙ্গে লড়ে দীর্ঘদিন যাবৎ ভাঙা ঘরে থাকলেও মেলেনি আশ্রয়ণ প্রকল্পের ঘর। জাহেরা বেগমকে সরকার থেকে থাকার জন্য ঘর দিলে খুবই উপকৃত হবেন বলে জানান তিনি। এলাকার সচেতন মহলের দাবি, জাহেরা বেগমকে নাগেশ্বরী উপজেলার প্রশাসন যদি সরকারিভাবে অর্থ বা ঘর দিয়ে সহযোগিতা করে, তাহলে শেষ বয়সে এসেও কিছুটা হলেও স্বস্তি মিলবে এই অসহায় জাহেরার।
যদি মনে করো তো বড় ধরনের অনুদান দেয় সরকার, তাহলে খুব কষ্ট করে চলতে পারবে এই আর কি।
মানুষ মানে চলতে পারে না এখন, মানে কোনো মতে যদি সরকার সাহায্য করেন তাহলে চলতে পারে কোনো মতে।
বেটা দুইটা ঢাকাত থাকে, অতি করি খায়, আমি মানুষের কাজ করি খাই। ভাঙা ঘর পড়ি আছে, ভাঙা ঘর তলত থাকি। তা সরকারে যদি কোনো সাহায্য করে তাহলে আমি চলি খাবার পাবো কোনো।